কি আছে সোনা বাবার মানি ব্যাগে? টাকা আছে সোনা? দাও আমাকে, দাও আমাকে দিয়ে দাও মামা। এই যে দাও মানি ব্যাগটা আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমি লুকিয়ে রাখি, দাও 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 দাও, হ্যাঁ দাও দাও দাও, এই যে মানি ব্যাগটা দাও, তোমার চিপস তো আছে, দাও মানি ব্যাগটা আমাকে দিয়ে দাও। এই যে এই যে এই যে নাও, এ নাও, এ নাও মানি ব্যাগটা দাও, দাও, ওই গদ বেলেছি, দাও মানি ব্যাগটা দাও সোনা, দেখি দেখি দেখি, এই যে দেখি টাকা আছে নাকি দেখি, এই যে দেখি, আমি নিই, আমি রেখে দিই, হ্যাঁ আমি রেখে দিই, কালকে যাবো মার্কেটিং করতে, হ্যাঁ ঠিক আছে, সব টাকা রেখে দিই, হ্যাঁ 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 রেখে দিই। এই রে, আচ্ছা নে নে, বা বাপ ভক্ত মেয়ে, হ্যাঁ বাপ ভক্ত মেয়ে। ওটা ওটা এখন খাওয়ার না, ওটা এখন খাওয়ার না, শোনো এদিকে এসো, এদিকে এসো, দৌড়েছে ওর কাছে চিপস খেতে, এদিকে এসো, এদিকে এসো, এই যে তোমার চিপস আছে না, এই যে এই নাও, হ্যাঁ তুমি কালকে খাবে, তোমার এখন ডিনার হয়ে গেছে।
ও মনে মনে ওরটা কম আছে, আমারটা বেশি আছে, এরকম একটা ভাব হচ্ছে ওদের।
নাড়িয়ে দেখছি কত বুঝদার মামা, তোমারটাই বেশি আছে, ও তো খেয়ে নিয়েছে, তোমারটাই বেশি বেশি, হ্যাঁ অনেক অনেক চিপস আছে, অনেক চিপস, ওটা খুললে তো। এখানে আয়, এখানে আয়, এবার একটু ঘুমারে, আমি হাঁপিয়ে উঠেছি, এখনো পর্যন্ত বাসনগুলো ধুতে যেতে পারিনি। এখানে আসো, দিদিভাই সকালে কলেজ যাবে, চলে এসো মামা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এই যে এই যে এই যে, গুড নাইট বলে দাও সবাইকে মামা। মামা তাকাবেই না, এই দেখো গুড নাইট বলে দাও, নো নো গুড নাইট বলে দাও, গুড নাইট। এই দেখো মানি ব্যাগে দেখেছি সব বার করছে, কি পারে না, সব পারে। হ্যাঁ তো পাপা মানি ব্যাগ পয়সা নিয়ে নেবো, পাপা মানি ব্যাগ পয়সা নিয়ে নেবো।